Hey families, welcome back to my channel. সবাই কেমন আছো আমাকে কমেন্ট করে জানাবে। আমিও অনেক ভালো আছি। হ্যাঁ, আমি জানি বহুদিন পরে আমি ব্লগ নিয়ে আসলাম। আমি আছি এখন বাড়িতে, আর শ্রাবণ মাসের দু তিনটে, জানি না ঠিক, শ্রাবণ মাসের হয়তো দুটা কি তিনটে সোমবার চলে গেছে, পুজো করতে পারিনি। আমি হচ্ছি ভোলা বাবার পরম ভক্ত, বলতে আমি না তোমরাও জানি। তো ভোলা বাবার পুজো না করলে আমার ভাল লাগে না। তো আর এই এত স্পেশাল দিন শ্রাবণ মাস চলে যাচ্ছে, আমি একদিনও পূজা করব না তা কি কখনো হয়? তো কাল হচ্ছে, আজ হচ্ছে গিয়ে শ্রাবণ মাসের বলতে ইংরেজি আগস্ট মাসে আজ ছয় তারিখ, কাল হচ্ছে গিয়ে সাত তারিখ, কাল হবে গিয়ে শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের পুজো। তো কাল অবশ্যই পুজো করব, তার জন্য আয়োজন করছি। আজ উপোস বলতে আজ নিরামিষ রেখেছি, সকাল সকাল স্নান করে নিয়েছি। এখন বাজে সকাল নটা। সকাল সকাল স্নান করে নিয়েছি, নিয়ে ঠাকুর ঘরে পুজো দিয়েছি, দিয়ে তারপর এখন মা রান্নাবান্না করছে। আমরা আজ সারাদিন নিরামিষ খাবো, খেয়ে কাল মন্দিরে যাব, গিয়ে পুজো করব। আর পুজো করে কাল উপোস করব, করে পরশু এর পরের দিন বাকি করি সব কিছু তোমাদের বলবো, শেয়ার করব। তো আজকে থেকে আমি ব্লগটা শুরু করে দিয়েছি, কারণ আজ বাজারে যাব, কেনাকাটা করব অনেক কিছু। তো কালকেও আমি বাজারে গিয়েছিলাম, কিছু টুকটাক জিনিস কিনে আনলাম, ওগুলো যে তোমাদের শেয়ার করে দেব, বলে দেব। আর আরও অনেক কিছু কেনার আছে পূজার বাজার, তার মধ্যে আরও আজকে আবার যাব। দেখো ওয়েদারটা কীরকম করে রয়েছে, বৃষ্টি হচ্ছে হালকা হালকা। তো আজকেও বাজারে যাব বিকেলবেলা, গিয়ে আরও কিছু ঠাকুরের জন্য ফল টল এগুলা নিয়ে আসবো। তো কাল পুজো করব, কালকে তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি সবটা একটার মধ্যেই সব কিছু শেয়ার করে দেবো, দুদিন তিন দিনের মধ্যে যা যা হচ্ছে। তো তোমরা ব্লগটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো আবার পরে কথা হচ্ছে। তো এখন বাজে বিকেল সাতটা, এখন আমরা একটু যাচ্ছি বাজারে, আমি, মা, বোন, আমরা তিনজন একটু ঘোরাফেরা করে আসবো, আর পূজার কিছু টুকটাক যা যা জিনিস প্রয়োজন তা কিনে আনবো। তো চলো তোমরা দেখতে থাকো। বাজারে আসলাম, এসে সবার প্রথমে একটা কসমেটিকের দোকানে গেলাম, গিয়ে এই যে এক ডজন চুড়ি, একটা মেহেন্দি, আলতা, আর বোন নিল দুটো রাবার ব্যান্ড। দেখো এখন মেহেন্দি পরা আর সবুজ চুড়ি পরা নাকি শ্রাবণ মাসে খুবই শুভ মানা হয়। আমাদের দিকে এরকম এতটা চলে না, কিন্তু বাইরের দিকে খুবই চলে সবুজ চুড়ি, সবুজ শাড়ি পরা এইসব কিছু। কিন্তু তবু যেহেতু ভোলা বাবার জন্য এইটুকু করতেই পারি, যেহেতু ভোলা বাবার পছন্দ অবশ্যই করব। আর নিলাম একটা রেড কালারের নেল পলিশ নিলাম, ফেস ওয়াশ হিমালয়ার নিয়ে এখন বাড়ি চলে গিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এই ক্লিপটা, এটা আমরা আগের দিন বলতে শনিবার দিন আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম বাজারে। শনিবার দিন সকালবেলা আমার হাজব্যান্ড অফিস থেকে আসলো, বাড়িতেই ছিলাম, সন্ধ্যার সময় বাজারে গেলাম। গিয়ে সববার প্রথমেই এই ভালো মাসে, শুভ মাসে আমাদের ঘরের, যেহেতু আমাদের ঘরে লক্ষ্মী নারায়ণ, সরস্বতী, বিপত্তারিণী অনেক দেবতাই আছেন, আর আমাদের আমরা হচ্ছে অনুকূল ঠাকুরের শিষ্য, তাই গুরুদেবের ফটো আর ছোট্ট একটা হনুমান ঠাকুরের ফটো, হনুমান ঠাকুর আছে, ফটোটা চেঞ্জ করে এটা নিলাম। গিয়েছিলাম হোম শপে, সব থেকে দেখো ঘি, মধু, তারপর আমার হাজব্যান্ড একটা পারফিউম নিল, এই যেগুলো আনলাম। তারপরে সাগুর একটা প্যাকেট আনলাম, আর ড্রাই ফ্রুটস বলতে কাজু বাদাম আর কাঠবাদাম আনলাম, এগুলো আমার হাজব্যান্ড খায়। তো এইটুকু বাজার করে আসলাম হাজব্যান্ডের সাথে গিয়ে। আর রবিবার দিন মা বোন গিয়েছিলাম, গিয়ে কী কী আনছি দেখিয়ে দেব। আর এই যে দেখতে পাচ্ছ ফটোগুলো আনলাম ঠাকুরের, এই যে আমার বোনও খুলে দেখিয়ে দিই কেমন হয়েছে, তোমরা অবশ্যই জানাবে। আর এই হচ্ছে মা আর বোনের সাথে যাওয়া বাজারে পুজোর আগের দিন। এই যে কলা নিলাম, আর পরের দিন পুজোতে লাগবে কলা, তারপর পান সুপুরি নিলাম, নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ হাতে মেহেন্দি করা, প্রথম বোনকে করে দিয়েছি, মাকে হাতে করে দিয়েছি, তারপর আমি করলাম। এখন বাজে রাত্রি বারোটা, আর আমি বসে মেহেন্দি করেছি। মেহেন্দিটা প্রায় মোটে সামনের দিকটা মোটামুটি শুকিয়ে এসেছে, পেছনটা এক্ষণ মাত্র শেষ করলাম, পেছনটা শুকিয়ে আসলে তারপর আমি ঘুমিয়ে পড়ব। তো চলো আবার সকালে দেখা হচ্ছে। মাসের আজ তিন নাম্বার সোমবার, আজ পুজো করার জন্য আমি রবিবার দিন উপোস করেছি। আজ হচ্ছে সোমবার, এখন বাজে সকাল এগারোটা। ভোরবেলা পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে ফুল কুড়িয়ে এনেছি, এনে ঘরে স্নান করে পুজো দিয়েছি। দিয়ে সকাল সাতটা থেকে এ হালকা এইরকম বৃষ্টি, তোমাদের এখন দেখাচ্ছি আমি কি রকম বৃষ্টি হচ্ছে বাইরে, যে বের হয়ে মন্দিরে যাওয়ার মতো অবস্থা না। ঘরে পুজো দিয়েছি, ভোলা বাবাকে পুজো করেছি ঘরে, কিন্তু এই যে আমি রেডি হয়েছিলাম, এই যে একটা শাড়ি পরেছি এরকম, তা জামদানি শাড়ি পরেছি, আর এরকম একটা ব্লাউজ পরেছি, আর এরকম সেজেছি, বসে রয়েছি। বৃষ্টি একদমই বৃষ্টি কমছে না, কি করবো জানি না, দেখা যাক কখন বৃষ্টি কমে।
সো বন্ধুরা, আমার হাজব্যান্ডও স্নান করে আসলো। এখন বৃষ্টি একদমই কমছে না, এখন একটু একটু কমেছে, হালকা কমেছে। বাইক দিয়ে যাওয়া যাবে না, টোটো করে যাব, টোটো পাবো কি না যাই না। আর একটু কিছুটা কমে গেলে আমরা বেরিয়ে পড়বো। এখন বাজতে বাজ বাজতে চলেছে প্রায় এগারোটা কুড়ি, আর এখন হয়তো ভোলা বাবার পুজো শেষ হয়েছে। সাড়ে নটার সময় পুরোহিত মশাই আমাদের টাইম দিয়েছিল। এখন বাজে হচ্ছে গিয়ে এগারোটা, প্রায় সাড়ে এগারোটা। এখনও উনি ভোলা বাবার পুজো শেষ করে হয়তো কালী পুজোয় বসে পড়েছেন। তো এখনও যদি যেতে পারি আমরা পুজোটা ধরতে পারবো। কালী মায়ের এখানে পুজো শেষ হলে পুরোহিত মশাইকে ধরতে পারবো আমাদের শিব পুজোটা করিয়ে দিতে। এখনের ভিতরে না বের হতে পারলে আমরা একা একাই পুজো করে আসতে হবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব কি হয়, আমিও নিজেও জানি না কি হতে চলেছে। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করো, দেখতে থাকো।
বন্ধুরা, এখন বাজে বারোটা আর অনেকটাই বৃষ্টি কমেছে, এখন বের হওয়া যাবে। তো ঝটপট আমি আর হাজব্যান্ড এখন বেরিয়ে পড়বো। আর এই যে আমাদের দেখিয়ে দিচ্ছি কিছুটা, আমি এরকম একটা ইয়েলো ড্রেস পরেছি আর ওকেও একটা ইয়েলো পাঞ্জাবি পরালাম। তো চলো, আর ব্লগটা খুব ক্লিয়ারভাবে দেখাতে পারলাম না বলতে কি কি নিলাম কি না। তোমরা তো সবাই জানো ঘি মধু ঘি মধু দুধ দই এগুলো আমি দোকান থেকে কিনে, এই যে দেখতে পাচ্ছ ওরা দোকান থেকে এই যে দুধ আর দই প্যাকেট করে দিচ্ছে করে দিচ্ছে। আর মিষ্টি ভোগ নিয়েছি, আর বাড়ি থেকে এনেছি ফুল, বেলপাতা, চন্দন আর ঘি মধু। এগুলো নিয়ে আমরা মন্দিরে এসে পড়লাম। এই যে কালী মন্দিরের সামনে বসে রইলাম, কালী পুজো হচ্ছে, বাইরেটা অনেকটাই ফর্সা। ওয়েট করছি কখন কালী পুজো শেষ হবে। কালী পুজো শেষ হতে প্রায় এক থেকে দু ঘন্টা সময় লাগে। আমরা বসে রয়েছি। আর এমনিতেই যারা পুরোহিত মশাই দশটার সময় কালী পুজো করেন, আর এখন বাজে বারোটা, সাড়ে বারোটা। পুরোহিত মশাই শিব পুজো শেষ করে এসে পড়েছেন। এখন যারা এসেছে তারা নিজে নিজে পুজো করছে মন্দিরে, আর আমি বসে রয়েছি কারণ আমি পুরোহিত মশাইয়ের হাতে আমি পুজোটা করব। বলতে উনি যে মন্ত্রগুলি বলেন ওই মন্ত্রগুলি বলে পুজো করতে চাই। আর এই যে দেখতে পাচ্ছ ভোলা বাবার মন্দিরের পাশেই এই যে আমাদের নন্দু মহারাজ, ইনি বৃষ্টির জন্য এখানে এসে দাঁড়িয়েছে। তো এনাকে প্রণাম করলাম আর হাজব্যান্ডের হাতে দিয়েছিলাম ফোনটা, যে বলেছিলাম যে মন্দিরটা সবটা ভালো করে ঘুরে দেখিয়ে দাও। আর প্রচুর দেখো শিব মন্দিরটা পরিষ্কার করে নিয়েছে, কারণ সবাই এসে প্রচুর ঘি মধু বেলপাতা ফুল দিয়ে একদম নোংরা করে রেখে দিয়েছিল। আর মন্দিরে যারা আরও অনেকেই আছেন তো ওনারা পরিষ্কার করে রেখেছেন, একদম ফ্রেশ। শিব পুজো কমপ্লিট, কিন্তু আমি বসে রয়েছি, আমি আর আমার হাজব্যান্ড বসে রয়েছি, আমরা শিব পুজো পুরোহিত মশাইয়ের হাতেই করে যাব বলে। দেখো প্রায় এখন বাজে প্রায় সাড়ে বারোটা একটা নাগাদ, একটা বাজে প্রায়। আকাশটা অনেকটা মেঘলা হয়ে রয়েছে আর এই যে দেখতে পাচ্ছি আমাদের পুকুরটা, অপেক্ষা করছি পুরোহিত মশাই, কালী পুজো শেষ হয়ে গেছে, ইনি যে সবাইকে প্রসাদ দিচ্ছেন, চন্দ্রমিত দিচ্ছেন, শেষ হলে পুরোহিত মশাইকে বলবো আমাদের পুজোটা করে দিতে।
সো হে ফ্রেন্ডস, আমাদের পূজা সম্পূর্ণ হলো, এখন আমরা বাড়িতে আসলাম। এই যে ভিজে টিজে বাড়ি আসলাম। বৃষ্টি কন্টিনিউ হচ্ছে, আর বের হওয়ার সময় হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তারপর হালকা হালকা বৃষ্টির মধ্যে বের হলাম। গিয়ে অনেকটা সময় বসেছিলাম, কারণ পুরোহিত মশাই শিব ঠাকুরের পূজা শেষ করে কালী পূজার এখানে চলে গিয়েছিল, আর তার জন্য অনেকটা লেট। পুরোহিত মশাই কালী পূজা শেষ করে আবার শিব ঠাকুরের ওখানে এসেছিল, তারপর আবার আমরা পুজো করেছি, করে এখন বাড়ি আসলাম। দেখো একদম হালাত খারাপ, ভিজে একদম চুবা। হাজব্যান্ডের ড্রেস চেঞ্জ করে নিয়েছে, আমি এখন ড্রেস চেঞ্জ করবো। তো দেখো তোমরা ব্লগটা কন্টিনিউ করে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। হে ফ্যামিলিজ, গুড ইভিনিং। তো এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, মা সন্ধ্যা দিয়ে দিয়ে ফেলেছে, আর আমি এই যে সিম্পল একটা ব্লাউজ আর মায়ের একটা শাড়ি পরে নিয়েছি। এখন যাব শ্বশুরবাড়িতে। তো হাজব্যান্ড আসলো অফিস থেকে শনিবারে, তোমরা তো জানো হাজব্যান্ড আসলে আমি শ্বশুরবাড়িতে যাই, আর না হলে বাড়িতেই থাকি। তো হাজব্যান্ড আসলো শনিবারে, কাল নিরামিষ খেলাম, আজ উপোস করে শিব ঠাকুরের পুজো করলাম, করে এখনও বিকেলবেলা চলে যাচ্ছি বাড়িতে। তো চলো দেখতে থাকো।